كسيبا مهيلا. فرعون الرسول فأخذناه وتبتل إليه.
সেখানে আমাদের ভগবান বুদ্ধ তিনি বলা হয়েছে সাপ্পা পাপাসা আকারানা কুশলাসা উপসম্পদা সচিতা পরিবানা এতাং বুধনো শাসনা। এখানে আমাদের ভগবান বুদ্ধ বলা হয়েছে সমস্ত পাপ থেকে আমরা বিরত থাকা।
আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ, আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ।
করে নি যে এক ভাই এক আমার মুসলমান ভাই, আমার হিন্দু ভাই, তারাকে সম্মান করতে হবে। যেগুলো তথ্য যাচাই না করতে হবে, যাচাই করার পরে তার বিষয়ে আমাদের প্রশাসন আছে, আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী আছেন, তিনি আমাদের প্রশাসনিক তিনি দায়িত্ব নিয়ে আছেন, পুলিশ।
الإنسان في أحسن تقويم ثم
ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান।
সবার আগে মানুষ সত্য তাহার উপর নাই, এই কথা বলে আমরা যেন সবাই মিলে একত্রিত হতে পারি। ছাত্রা ছিল, প্রত্যেকে এসছে, গুড্ডুদের সাথে অনুপম আলোচনা করেছে। কি
ধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লই আছে দাঁড়াই। সবার বিঘ্ন দাও অপসারি, বরিশধরা মাঝে
না, পরিস্থিতিতে ব্যাপারটা কি, যে কোনো আপনি যদি চিন্তা করেন যে সত্যি কথা, আমাদের কাছে ধর্ম আগে না মনুষ্যত্ব আগে? আপনি দেখবেন সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, কতিপয় সংখ্যাগুরু সেই অত্যাচারটা করছে, কতিপয়। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করছে, তার মানে কি আপনি বলবেন সমস্ত মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে? তা নয়। উত্তরপ্রদেশে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, তার মানে কি এই সমস্ত হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করছে? তা নয়।
শান্তির বাড়ি।